৮০০ টাকার নিচে যদি বেক্সি অরগেন্ডি চান তাহলে তাকওয়ার বেক্সি অর্গেন্ডির চেয়ে এখন পর্যন্ত কোনো ভালো প্রোডাক্ট মার্কেটে নেই। অনেকে বলতে পারেন ভাইয়া যার প্রোডাক্ট সে তো ভালোই বলবে। আসলে এইটা যদি বুঝতে হয় তাহলে আপনাকে অন্ততপক্ষে শোরুমে আসতে হবে অথবা আপনাকে স্যাম্পল অর্ডার করতে হবে। সো আজকে আমি এত জোর দিয়ে বলতেছি কেন, আসলে প্রোডাক্টগুলোর অনেক শ্রম হয়েছে, কিন্তু এই প্রোডাক্টগুলো করতে যে আমাদের যে শ্রম হয়েছে, কিন্তু আমরা যে প্রফিট করতেছি আসলে এই প্রফিটটা খুব মানে একদম নগণ্য একটা প্রফিট করতেছি। তো তাহলে বলতে পারেন যে ভাইয়া তাহলে বিক্রি করেন কেন, বিক্রি না করলে তো পারেন। দেখেন মার্কেট সবসময় একরকম থাকে না, এখন হচ্ছে মার্কেটটা স্লো, এই জন্য আমরা চাইলেও অনেক বেশি প্রফিটও করতে পারবো না। আর সেকেন্ড হচ্ছে সুতার বাজারে অস্থিরতা কাজ করতেছে, সব মিলে আর কি মানে পরিস্থিতি বিবেচনায় এই প্রোডাক্ট দিয়ে আসলে প্রফিট করতে পারতেছি না। কিন্তু এই প্রোডাক্টটা এত ভালো এবং এত কোয়ালিটি সম্পন্ন, এটা একটা প্রফিট থাকা উচিত, আমাদের মিনিমাম একটা ভালো প্রফিট থাকা উচিত ছিল। তো এটা হচ্ছে আপনার প্যান্টটা একদম আয়রন করে দিছি, পুরো জামাটা হাতে আয়রন করে দিছি, কিউরিং করি নাই। কিউরিং আপনারা জানেন যে কিউরিং করতে যে খরচ তার থেকে 2 টাকা বেশি খরচ হয় আমাদের হাতে আয়রন করতে। তবুও আমরা হাতে আয়রন করলে প্রোডাক্টটা অ্যাকচুয়ালি যত্ন হয় আর কি, মানে যেটা আপনারা বাসা বাড়িতে যেরকম আয়রন করেন ঠিক ওরকমই কিন্তু এটা আয়রন করা হয়েছে, মানে অনেক যত্ন করা হয়েছে প্রোডাক্টটা। এবং 100% মানে কোটা ওড়না দিয়ে আমরা টার্সেল পাইপিং করে তারপর আপনাদেরকে প্রোডাক্টটা প্রোভাইড করছি। সো এটা একটা কালার গেল, এটার মধ্যে আবার 4টা কালার হয়, এই যেমন 4টা কালার। সো এরকম প্রত্যেকটা ডিজাইনের এরকম 4টা 5টা করে কালার হয়। আমি আপনাকে এখান থেকে যদি দেখাতে চাই সারাদিন দেখাতেই পারবো, কিন্তু এখন কথা হচ্ছে ওটা না, কথা হচ্ছে যেটা দেখাবো ওইটা তো স্টকে থাকবে না। তখন বলবেন যে ভাইয়া যে প্রোডাক্ট দেখাইলেন সেই প্রোডাক্ট তো আপনার স্টকে নাই, তাহলে দেখালেন কেন? এক্স্যাক্টলি যেটা বলছেন সেম কালারের কাছাকাছি একটা কালার আরেকটা দেখাই আমি আপনাকে। আসলে এটা থাকবে না, আমি জাস্ট স্যাম্পল দিই। ভিডিওগুলো করার উদ্দেশ্য হলো কেমন রেটের কী প্রোডাক্ট কখন কীভাবে চলে, মার্কেটে কোনটা ডিমান্ড আছে, এই বিভিন্ন বিষয় নিয়ে আর কি আলোচনা করি। আমার ওই প্রত্যেকটা ভিডিওর উদ্দেশ্য কিন্তু সেল করা নয়, আপনাদেরকে বেসিক ধারণাটা দেওয়া, কখন কোন প্রোডাক্টটা নিয়ে আপনার কাজ করা উচিত সেই বিষয়ে আমি আপনাকে ধারণা দিতে আর কি এই ভিডিওগুলো করি। আসলেই প্রতিটা প্রোডাক্ট সুন্দর, কোন প্রোডাক্টটা অসুন্দর না, তার মধ্যে এই প্রোডাক্টগুলো আপনাদের স্টকে রাখা উচিত বলে আমি মনে করি পার্সোনালি। সো আপনি যদি মনে করেন যে এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি কাজ করবেন, এই প্রোডাক্টগুলো আপনার স্টকে রাখা উচিত, তাহলে আপনাকে আমি সাজেশন করি যে আপনি অবশ্যই চলে আসেন, আমাদের শোরুমে ভিজিট করেন। সো আরও একটা ডিজাইন আমি দেখাবো, এই ডিজাইনটা দেখাই শেষ করব। এর মধ্যে আমাদের প্রায় 20টার মতো ডিজাইন আছে। আপনি এটা জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, আপনার যেই ডিজাইন ভালো লাগবে, যেই ডিজাইন পছন্দ হবে আপনি সেটাই পারচেস করবেন। এরকম প্রায় 20টা ডিজাইন আমাদের কাছে আছে। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে টার্সেল পাইপিং সহ কোটা ওড়না, এবং দুই শেডের প্রোডাক্টগুলো কিন্তু বেশি চলে। দেখেন দুই শেডের, খেয়াল করছেন, দুই শেডের। সো এই যে বাটিকের রাজ্য, আমি মনে হয় না যে এই আপনার বেক্সি অর্গেন্ডি, বিশেষ করে স্পেশাল এই বেক্সি অর্গেন্ডিটা, যেটা প্রাইস 800 টাকারও কমে, এইরকম একটা প্রাইজে এরকম একটা প্রোডাক্ট আপনাকে যে দিচ্ছি, আর আপনার যদি না নেওয়ার কোনো অপশন আমি তো খুঁজে পাই না। সো আপনার কি মনে হয় প্রোডাক্টটা নিলে আপনার সেল হবে কি না, কমেন্টস করে জানান আমাদেরকে।